ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন?
বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন।
যৌবন জ্বালা বড় জ্বালা, কুত্তায় চাটে গাল, হৃদয় ভাঙা গর্জন বেচা খাবি কতকাল।
থটস অফ বিল্লাল এখন শুধু লেখক না, তার বই হৃদয় ভাঙা গর্জন, সেটা এখন বিক্রি হচ্ছে 1000 টাকায়। শুধু বই না, তার বাড়ির লিচু গাছের একটা পাতা যেখানে সে নিজের নাম সিগনেচার করে দিচ্ছে, সেটাও মানুষ কিনছে 5000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত। কেন সবাই থটস অফ বিল্লালের বাড়িতে ভিড় করছে? প্রতিদিন নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর বই কিনতে আর লিচু পাতা কিনে ভিডিও বানাতে থটস অফ বিল্লালের বাড়িতে ভিড় করছে। অনেকে বইয়ের একটা লাইন বলে 3 থেকে 4 মিলিয়ন ভিউ পাচ্ছে আর 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করছে। কেউ একটা লিচু পাতা কিনে সেটা দিয়ে 5 থেকে 10টা রিল বানাচ্ছে, পেজে হাজার হাজার ফলোয়ার বাড়ছে। তাই এখন অনেকেই ভাবছে মাত্র 1000 টাকা খরচ করে যদি ফলোয়ার আর ইনকাম দুটোই পাওয়া যায় তাহলে এটা লসের কিছু না, বরং ইনভেস্টমেন্ট। জুয়েল ভাই থেকে মুজাহের ভাই, অমরন ফায়ার সহ বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা তাকে নিয়ে ট্রোল করছে, মানুষ সমালোচনা করছে। তবে বিল্লালের জনপ্রিয়তা একটুও কমেনি, বরং বই আর লিচু পাতা বিক্রি করে বেড়েছে। মানে ঘৃণা হোক বা ভালোবাসা, অ্যাটেনশন সবসময় লাভের জায়গায়। তবে আমার মনে হয় থটস অফ বিল্লাল আর জুয়েল ভাই মিলে আমাদের বোকা বানাচ্ছে। তারা প্ল্যান করে একে অপরের বিরুদ্ধে ভিডিও করছে, যাতে মানুষ ঝগড়া দেখে আগ্রহ পায়, শেয়ার করে। দিন শেষে দুজনেই ট্রেন্ডিংয়ে থাকে, ফলোয়ার বাড়ে, বই বিক্রি হয়। আপনি দেখবেন কয়দিন পর দুজনকে একসাথে 5 তারকা হোটেলে সুইমিং পুলে দাঁত বের করে ছবি তুলছে। সত্যি কথা হলো, এটা শুধু বই বিক্রির বিষয় না, এটা Attention Business. যে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে সেই জিতে যায়। তার বই হোক, লিচুর পাতা হোক বা টুল ভিডিও হোক, সবকিছুই পরিণত হচ্ছে ব্র্যান্ড এবং টাকার। আপনাদের কি মনে হয়, এটা কি আমাদের আবেগ নিয়ে খেলা নাকি স্মার্ট একটি মার্কেটিং বিজনেস?